আসসালামু আলাইকুম। রহমান ভাই ও শামিম ভাইয়ের আমন্ত্রণে আজকে একটি ছোটখাটো খিচুড়ি পার্টির আয়োজন। এই যে দেখেন, এদিকে খিচুড়ি রান্না চলতেছে আর এদিকে আমাদের আমন্ত্রিত অতিথিরা, ঠিক আছে, লুডো খেলা নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে।
লুডো না না, লুডো না, ক্রিয়া ক্রিয়া। এইভাবে বলে না, ক্রিয়া। আবার এটা ভিডিও করে না, লুডো খেলা ভিডিও।
এই যে আমাদের রহমান ভাই, যার আমন্ত্রণে আজকে এই খিচুড়ি পার্টি চলতেছে। এই যে যে ব্যক্তি মামুন মন্ডল, 5টা গেম খেললে 4টাতে এই হারবো, একটাতে জিতবো, সে হচ্ছে লুডো বিশেষজ্ঞ, ঠিক আছে। এই দেখি রান্নার কি অবস্থা, দেখি খালা কি অবস্থা?
কথা নেই চলতেছে।
ও এই তো মুরগি কষানি হইতেছে, খালা কতক্ষণ লাগবো?
সবজি
খিদায় তো একটা সিধা হয়ে যেতেছি গিয়া।
তাতে 10 মিনিট 10 মিনিট লাগছে।
খালার ওইটা ভিডিও করতেছে, খালার খালা উপর দিতে হবে খালা। আমি দূরে যাইতেছে, সুবিধা আছে।
কি করেন আজকে, কিরকম হইব খাওয়া দাওয়া? সেদিন তো আমরা কালা ভুনা খাইলাম, আজকে নিজের হাতে আর কি আমরা ঘরে ঘরোয়া পরিবেশে আজকে আমরা এই খিচুড়ি আয়োজন করছি।
ইনশাল্লাহ আরো ভালো হইব।
তো আজকের স্বাদ আর গত কালা ভুনার স্বাদ দুইটার মধ্যে পার্থক্য কি থাকবে?
পার্থক্য তো অনেক কিছু। কালা ভুনা তো কালা ভুনা, আর এটা খিচুড়ি, সবজি খিচুড়ি আমরা খাইতেছি, এটা আনন্দ,
এই জায়গার মধ্যে সবাই একটু আনন্দ ফুর্তি করলাম এই।
আনন্দ ফুর্তি করে এই আর কি সবাই মিলে।
হ্যাঁ, তো সাথে থাকেন বন্ধুরা। তো আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, চলতেছে, আর বেশি সময় লাগবে না। তবে খিচুড়ি ভুনা খিচুড়ি তো একটু সময় লাগা না লাগা লাগতে পারে, কারণ রান্নার আগুন ভালোই জ্বলতেছে।
ভিডিওটা ঘুরান।
এই যে দারুণ,
ও খালা, কোনো কিছু শর্ট নাই তো?
আমাদের দারোয়ান কাকা সহযোগিতা করতেছে খালা।
সরিষার তেল কি জানা লিয়ে আইছি কনসে?
সরষের তেল ডাইলা আপনি দেওয়া যায় তো নিয়ে।
হ্যাঁ,
না, সরিষার তেলটা দিলে খালা একটু ফ্লেভারটা ভালো স্যার।
লাস্টে দিবেন, লাস্টে যখন রান্না হয়ে যাবো না, উপরে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আর পেঁয়াজ দুই একটা রাইখে দিন ভাই, খাইতে চাইলে কেউ খিচুড়ি খাওয়ার সময়।
ভাই সালাদের ব্যবস্থা কি?
সালাদ দেখা লেবু নিয়েছে
খালা
শসা টোসা আনেন নাই?
না।
শসা আনা হয় না, শসা আনা হয় না, শসা লিয়ে বলে শসা এনে পাবো নি, আনবো নি।
নাই।
আমি বন্ধ করুন, ভিডিও।
যে অবস্থা করতেছি খিচুড়ি রে, ঠিক আছে, আজকাল যদি খালা যদি খিচুড়ি যদি স্বাদ না হয়, ঠিক আছে খালা একটু হলুদ কিন্তু কম দিবেন, নো ওটা তো সেই স্বাদ হইব আজকে, সেই।
খিচুড়ি। হ্যাঁ, আজকে খিচুড়ি হারে খবর বানাই দেবো আজকে। হলুদ কমে দিছি, বেশি করে দিই। সেই রকম সেই রকম।
অথচ বৃষ্টির আশায় করে খিচুড়ির আয়োজন, বৃষ্টি নেই। আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ, লাইভে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের স্যার জয়নাল স্যার আছে।
আমারও কিন্তু ইউটিউব চ্যানেল আছে মামা, 2016 সালে খুলছি।
কামে লাগানো না লাগালে হইব। ওটা তুলক নদীর তো বলছিলাম সপ্তাহ দিতে এটা আছে।
হ্যাঁ এটা আছে না, এই যে মামুন,
হ্যালো
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। খিদা লাগছে অনেক, খাইয়া দেখতেছি টেস্ট।
ইয়া কাউসার আর ইয়ার একটু ফোন দেন।
হ্যালো,
কোনটা হয়েছে?
কাউসার আর রহমান ভাই।
আরে রহন ভাই ফোন দেন তো।
এ বাবা আমি আসতেছি,
কি
আপু আমি আসতেছি, রাখো।
ভাই কাজ শেষ হয় নাই? কাজ শেষ হয় নাই?
এত খাওয়া দুই দিন পর পর খিচুড়ি। আই দেখ ওই যে আরেকটা গরমে অবস্থা।
হয়েছে বলে।
আস্তে খা, জিরায় খা,
হ্যাঁ হয়েছে আর।
এটা নাই ম্যাডাম, আবার মাইসের কাবলা খাইতে পারে না ভালো।
জিরায় জিরায় খা।
হ্যাঁ
হ্যাঁ
এটা ভালোই। হ্যাঁ
না, গ্রানটা খুব সুন্দর হয়েছে খিচুড়ির, একটা গ্রানটা ভালো হয়েছে।
আমরা বাজার করছি ভালো, আমরা কম দেই না, পরিমাণে কিছু কম দেই না।
বুঝতে হইব। আচ্ছা, তাহলে কি স্বামী মেয়ে খালি কম দেয় পরিমাণে, পাবনার লোকেরা কম দেয়?
পাবনার লোক, পাবনার লোক।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা সব জায়গার মধ্যে পাবনার দোষ লাগে খালি পাগলা করে দিয়ে আছে,
আর কইও না,
আর আলমের তো পাবনা কিন্তু বেশি বসে গেছে।
পাবনা গেছিলাম দেখি পাবনাতে একটা খেলা শিখাইছি আমি।
ঠিক আছে,
স্যার জানেন পাবনা গেছিল যে
হ্যাঁ
দিতে পারে একটু
মারাত্মক একটা খেলা খেলছি।
খেলছো না শিখছো?
হ্যাঁ ঠিক আছে, সরি, ঠিক আছে,
না, ওটা ভিডিও করা লাগতো। আপনি আমার কইতেন আমি ভিডিও করতাম ওটা।
লবণ লাগে রে,
ওই সময় তো জানি নাই
আপনি আমার কইতেন আমি ভিডিও করতাম।
আরো একটু লবণ লাগে।
হ্যাঁ, প্লেট আছে ছোটগুলা, বড় প্লেট নেই।
আর প্লেট নাই?
না। ওরা খা খা, রহমান ভাই আর কাউসার ভাই আসলে তারপর আমরা বমনে।
এই প্লেটগুলিতে তো হয়ে যেত।
বাইরে দে,
এগুলাই ছিল, খালা আবার দেয় নাই এগুলা।
বাইরে দে, বাইরে দিলে
আমিনুল ভাই বসান না গেলে গিয়া,
প্লেট আনতে গেছে, প্লেট কি আনছে নাই,
লবণ তো ঠিকঠাক না এখন।
কি রে তোর ব্যাগে কি আছে?
ওই লবণ একজনের বেশি লাগে একজনের কম লাগে, এটা সমস্যা না। সবাই একসাথে বসে খাইলে একটু মজাটা হইতো অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ,
থেকে রাখিয়ে পরে দেন।
এ খালা এক্সট্রা কিছু নিয়ে জনেল স্যারের লাগবো
ভাই, আপনার এই যে করতেছেন ভিডিও সব ঠিক আছে, যা ইনকাম হবো আপনার কিন্তু আবার স্পন্সর দেওয়া
আরে ভাই ইনকাম
ভাই, এটা ইনকামের কোনো প্রশ্ন নাই, এই জায়গার মধ্যে আমরা একটা মজা করবো।
লাগবে।
খালি আর ইনকাম আরো 5 বছর অপেক্ষা করেন।
হ্যাঁ
আমি 5 বছর আগে বলছি
আরে ভাই, যেদিন ইনকাম হয় খালি স্পন্সর করবেন সেই দিন।
আচ্ছা আচ্ছা ভাই, দোয়া করবেন, দোয়া করবেন।
এই যে কথা এটাই। হ্যাঁ ঠিক আছে, দোয়া বিরত।
কিছু স্বাদ
কিন্তু তুমি যে ভিডিও যেভাবে বাস দিয়ে শুরু করো এভাবে করো না, তাইলে মনে করে কি ওই দেশের লোকে সাবস্ক্রাইব তুমি পাইতা না।
কি
এই ভিডিওর আগে
ভালো রান্না করে খালা, রাতে রান্না স্বাদ আছে। খালা আপনার জন্য কিন্তু রাইখা লইন,
আরে খালা রাহেন, এনে দিলে তো আমরা খাই গেলাম।
সব দিলে কিন্তু সব খাইলাম আমরা কিন্তু হে খাদক। এই যে আমাদের স্পন্সর, আজকের খিচুড়ির স্পন্সর রহমান ভাই।
ওরে আল্লাহ, ভাই এনে চলে আসো।
রহমান ভাই লেট হয়ে গেছে, এই যে রহমান ভাই আইসা পড়ছে। দিন রাত্রে কালা ভুনা খাইবা, ঠিক আছে? যে একটা অবস্থা করে গেছি,
গরমে যে একটা খিদা আছে ভাই।
বলটা দিয়ে দে স্যারে আট লোক, বলটা দিয়ে দে।
না তারপরে মুরগির মাংস দেখে এই 1.5 ঘন্টা হয়েছে, গরুর মাংস হলে পাক্কা 2 ঘন্টা লাগবে।
আর স্যার আট লোক। হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি তো মাংস।
আবার ব্রয়লার দিতে স্যার, লাল মুরগি দিলে আবার ক্ষতি করতে।
তুই রাই এই স্যারের কাছে দে।
স্যারের দেখি মাংস টাংস বাইসে দেই।
না
সারে তো যায় না রে।
তবে স্যার কিন্তু আমাদের অনেক দিন খাওয়াই লাগে।
হ্যাঁ
স্যার আরেকদিন একটা আশের পাঠিয়ে দেন এই গরমের মধ্যে।
না কে স্যারের একদিন না খাওয়াইলো, ওইটা তো আমরা স্যার কইতে চাই না। আমরা মাঝখানে বাদ করছি, টুপ করে দেওয়ার মুজাফত হয়ে পড়ছে। তো এই কথা আপনি হেন করবেন কেন?
না,
এ ভাই ওই চামচের পানিটা দেন তো।
এটা অন্য মানুষ, এটা আমাদের। আর আপনি অনেক রঙ করেন, আমি অনেক দূরে
না ভাই, আমি এটা কইছি যে আমি একদিন মিলাদ টিলাদ দিয়ে আমি এই দলেতে মানে অবসর নিব। আপনি আমার লগে থাকবেন?
অবশ্যই।
শাহিন ভাই লন না কেমন? আপনি লন না, লইতেছেন নাকি লন?
দিয়ে অবসর নিব দুই দল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এ রবিলা
মিলাদ দিয়ে পরে আবার আমাদের সাথে আইন না কিন্তু।
না না, আসবো না।
ওই শুনেন, রঙের কথা কইন না।
শাহিন ভাই একটু ফয়সালটা দেন, ফয়সালটা দেন।
এই সময় তোমরা ডাক দিবা, আয়া খাওয়া যাবো।
এই ভাই, বরিশাল্লা শরীফ একটা আমার লোক আছিল, তো হেটা হুজুরের কাছে, এই শুনেন, এই শুনেন, হুজুরের কাছে তওবা করছে, আর ডাইনা দুইটা দাঁত খেলতো না।
ভাই আমি
তো ওই পাঙ্গনে একদিন ওই যে প্রত্যাশা গেছি পিকনিকে, সবাই ডাইনা হেন দিকে খেলা হয় না।
ভাই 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 ভাই, হ্যাঁ। করেন আপনি ভাই, করবেন না করতে ভাই।
আমি তো দূর মিয়া, আপনি ডাইনা দুটা কথা করছেন, বাবাতে খেলা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি চাকরি হবো না মিয়া, দেন সবার দিছে দিছে,
বুঝছেন আমাদের খাওয়ার মধ্যে কত আনন্দ হয়। আমরা যেখানে বসে আমাদের স্যার
আলিমে না আলিম লো
দেন দেন
টঙ্গী সিটি কলেজের প্রধান শিক্ষক উনি।
ও আর পেলে পেলে তুই পুরা গুন্ডা বানালে তো তোর এটা আলিমের এটা কি কস লবণ দেখতে লাগে তুই না আপনি এটা কি দিল?
হ্যাঁ
আলিম কি অবস্থা? আচ্ছা খিচুড়ি কেমন লাগতেছে?
এগুলো লাগে সব এক ইয়া খাইবেন,
ভালো হয়েছে? হ্যাঁ।
সমান করে খাইবেন।
ওই আপনার
আর
আমি আর রহমান ভাই তোমার কাছ থেকে অপশন নিতে আসি।
তাহলে ইয়ে করতে হইব, একটা গরু জব করে খাওয়াই আবার অবসর নিতে হইব।
বিষয় কি স্যার? বিষয়টা কি? সেটা খেলতে না
গরু পেঁয়াজ দোকান লাগবো না,
হ্যাঁ
গরু পেঁয়াজ দোকান লাগবো না।
না
না, আপনি কোন গরু দিয়ে খাইবো, কোন
কে জোগাই দিবেন?
নিয়ে যান, নিয়ে যান।
খাওয়ামো গরু দিয়ে খাওয়াই অবসর নিবো, অসুবিধা কি? আপনি ডরান কেন?
না ইয়ে আমরা আমার আগে কিন্তু উদ্যোগ লইছে, সবাই খাওয়াই আমাদের সাথে চলবো না।
না তো খরচ বেশি আছে।
আল্লাহ যতদিন বাঁচায় রাখছে, এ রবি, আল্লাহ যতদিন বাঁচায় রাখছে ততদিন কোনো আফসোস করছে না।
খাইতে পারো না, আরেকবার আর লইব হ্যাঁ, আমি লমু না।
আল্লাহ যতদিন বাঁচায়
কেন আছে এই যে
আরে
রাখছে মরিয়া যাবো শেষ, মরিয়া যাবো শেষ।
গেছে
আমাদের স্যার খুব মজার, ফ্রেন্ডলি।
আমরা যদি অপশন নিয়ে নিই এই স্বামী মাস্টার ফসল মাস্টার এই সুযোগ এই আমাকে আমরা অপশন নিলে
সে এত বড় একটা কলেজের প্রধান শিক্ষক, তার ভিতরে কোনো অহংকার বোধ, শিক্ষণীয় যে অহংকার বোধ, ওই জিনিসটা আমাদের স্যারের মধ্যে নাই।
মানে আমরা এগুলোকে না থাকি, তাও অফিসে যে আছি তাহলে হ্যাঁ সাহস আছে যে আমাকে পিছে পিছে আছে।
এই জন্য আমার স্যার আমার অঙ্কের টিচার ছিল।
আরে মারামারি করতে গেল লাঠি ধরবো কিনা, ওই যে আমার কলেজে মারামারি লাগলো,
তার
এই ভাই খিচুড়ি আছে?
ছাত্র দুই ছাত্র এমপি সাহেব পরিচিত না, আমাকে দুই ছাত্র মায়া দিয়ে লাগছে স্যার, আমি দুধটা খাবার দিয়ে দেবো কালকে, এই জীবন।
ভাই, খাওয়া দাওয়া কেমন হলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো হয়েছে।